হ্যালো বন্ধুরা, welcome back to my channel, its Chaitali. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে এই ভিডিওটি স্টার্ট করছি। তো কি বলবো, আজকে যাব হচ্ছে বোনের বাড়ি, বোনের ছেলের অন্নপ্রাশন। তো চলো রেডি হয়ে তোমাদের সাথে কথা বলছি।
তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে রাস্তার কাছে দাঁড়িয়ে আছি, দেখি টেম্পু এলে গাড়ি মানে টেম্পুতে যাব। তো মা চলে গেছে সকালে, তো এখন যাচ্ছি আমি, আমার দুই বোন, মাসি, মাসির ছেলে, মাসির মেয়ে। তো এই যে দেখতেই পাচ্ছ টেম্পুতে উঠে গেছি। তো এখনও টেম্পুটা স্টার্ট করেনি, তো একটু পর করবে। আর আমার না উল্টো সাইডে বসলে প্রচণ্ড মাথা ঘুরে, তো টেম্পুটা স্টার্ট করে দিয়েছি। তো চলো। আর এইদিকে রাস্তা এত খারাপ কি বলবো, বলার বাইরে। তো কথা বলতে বলতে আমরা পৌঁছেও গেছি। তো এই যে আমার মা, তো দেখতে থাকো। আর আমি এই পুতুলটা এনেছিলাম, বাবুকে দিয়ে দিলাম। আর ওর বাবা, মানে আমরা এত লেটে এসেছি, ওকে খাওয়ানো হয়ে গেছে, তবু ওর বাবা আর একটু খাইয়ে দিচ্ছিল, ও বাবু খেতে চাইছে নি। আর এটা হচ্ছে গিয়ে আমার একটা ভাই। আর আমার বোন ওকে মানে বাবুকে বসাচ্ছিল, মানে আর একটু হলে পড়েই যেত, মানে এই যে দেখতেই পেলে। তো আমার দিদা, মামা দিদা ওকে টাকা দিচ্ছিল, তো টাকাটা দিতেই ও ধরে নিয়েছে আর কি। মামা দিদা মানে মামা দিদা না ওটা, হ্যাঁ আমার মার পিসি আর কি, মানে দিদাই হয় আর কি। তো ওখান থেকে ওদের বাড়িতে ঢুকে গেছি। তো এটা হচ্ছে আমার একটা মাসি, আর এটা হচ্ছে আমার একটা দিদা। তো চলো খেয়ে নিই, খেয়ে এই যে খেতে বসে গেছি, তো দেখতে থাকো। এদিকে ভাত ডাল দিয়ে দিয়েছে, সবজি, চিকেন। আর তো চলো খেয়ে করে তোমাদের সাথে কথা বলছি। আর খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম।
আর বেশি বসতেও ভালো লাগছিল না, তো ওইদিকে একটু ঘুরতে গেলাম রাস্তার দিকে। তো সবাই দাঁড়িয়ে আছে, তো আমরা ওইদিকে গেলাম একটু ভিডিও বানাবো বলে। মেঘ করেছে দেখবে, এই যে দেখতেই পাচ্ছ বৃষ্টি, মানে একটু আগে বৃষ্টি পড়ছিল একটু একটু। তো ওই দিক থেকে ঘুরে এসে আমি আবার বসে পড়েছি এই বাচ্চাদের সাথে। এই বাচ্চাগুলো আমাকে বলছে আমাদের সাথে ছবি তুলো, আমাদের সাথে ছবি তুলো। বলছি হ্যাঁ ঠিক আছে তুলবো। বলছি তুই একটা নাচ কর, তারপর আমি তোর সাথে ছবি তুলবো। বলে আমি নাচ করতে পারি না, ওটাই বলছিল, ওর সাথে কথা বলছিলাম। আর আমরা আজকেই বাড়ি চলে যাবো, এখানে থাকবো না। ওরা থাকতে বলছিলো কিন্তু থাকবো না, আজকে বাড়ি চলে যাবো। তো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করতে একদম ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।